কি অবস্থা সবার, কেমন আছেন ভাই? যাই হোক, আমরা দুজন কিন্তু এখন সেই এখান মনোরম পরিবেশে আসছি, উড়ে দূরে জায়গা।
উড়ে ধরে জায়গা।
তো সেই পরিবেশ সম্পর্কে কিন্তু আজকে তোমারগুলো এখানে দেখাবো। তো আজকে তোমরা দেখতে পাবেন অবশ্য সেই জায়গাখান আরে আশেপাশে।
এই ওটা কি রে?
হ্যাঁ, কি
এই কি রে? এই
দেখেন কি জানি আমার বন্ধু পরিবেশ। হায় কি এটা?
কিটা? এই বম টম থাকতে পারে।
আমি কি আপনি কমো? এটা খোলো, তুমি খোলো, খোলো, এদিকে আয়, এদিকে আয়, খোল।
আমি পারতাম না, আমি পারতাম না।
হে বড়া খোল বড়া, জিনিসটা পরিবেশই বেড়া কাকু দেয় এদিকে আয়, চাপা সিপে সিপে আয়, সিপে আয় বেড়া।
এই বম থাকতে পারে। দাঁড়া দাঁড়া, কাউ কুছ না, কাউ কুছ না, কাউ কুছ না।
না না কম, না কম।
দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ ব ব ব, জায়গায় ব। দেখ দেখ দেখ,
আমার তো ভয় লাগতেছে,
হে বেড়া কিসের ভয়? খোল খোল।
যদি বম টম হয়ে যায়।
না কোনো বম নাই, খোল তুই খোল, কি আছে আছে দেখা লাগবো না।
এই দাঁড়া,
হ্যাঁ
এই কি রে?
কি?
তেল কয় তুল তুল।
হ্যাঁ হ্যাঁ, এটা কি?
হ্যাঁ এটা কি রে?
খোল বেড়া, না খুললে কেমনে বুঝবো? হ্যাঁ আস্তে কাপড়া, মানুষ আবার শুনবো।
দাঁড়া, এই দাঁড়া, এই ব্যাগটা তো সুন্দর, থাকতে পারে কি?
হ্যাঁ খুঁতির মতো দেওয়া যায় মনে হয়, টিয়া বসে আছে। খোল।
এই স্বর্ণ মনে থাকতে পারে, স্বর্ণ মনে থাকতে পারে।
হ্যাঁ তাইলে তো কাম হয়ে যাবে।
হুম
সমান ভাগ কিন্তু রে ভাই, বুঝছো?
দাঁড়া, হ্যাঁ দাঁড়া, আমি পাইছি, আমি আমার আগে বেশি।
না তুই পাইলে হইব, মুই তো মনে কর ভিডিও করবেন না না তো দুজন।
এই কি রে?
এ কি কি
হুম সাপটা পাচ্ছে নাকি আবার?
হে বড়া, ওই খুঁতির মধ্যে সাপ থাকে, এটা কোন কথা কলি?
দাঁড়া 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 দাঁড়া, আস্তে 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 আস্তে।
দেখ দেখ দেখ, আস্তে খোল, আস্তে খোল, দে সাবধান।
হুম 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 কি রে?
কি আছে এটা?
কিটা? হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, খুলে দাঁড়া দাঁড়া।
হ্যাঁ আস্তে খোল, আস্তে আস্তে।
এই দেখ তোর আসলে নাকি?
এই নাই নাই, এই সময় লোকজন নাই। এই দেখ একবার পুরে ফাঁকা, এই যে এই যে পুরে ফাঁকা, পুরে ফাঁকা, একটা লোক নাই। তুই খোল, তুই খোল, হ্যাঁ তুই খোল বাল, সমান ভাগ রে ভাই, তুই যাই কিছু ক।
কত সুন্দর সাপের মতো দেখা যায়, বুঝলাম না কিছু।
এ সাপ হয়ে যায়, ছোট জিনিসের সাপ থাকে।
দেখি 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 দেখি, আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ খোল খোল, এই আস্তে বাড়ি কর, এই আস্তে।
এই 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 এই
হ্যালো দেখো ভাই, তোমরা দেখো কি যে বাড়াইবে দাঁড়া, এই যে খুঁতির ভেতর থেকে কি যে বাড়ায়, এই যে দেখো খুঁতি দেখছেন, এই যে হাত ঢুকে দিচ্ছে, এই যে কি যে বাড়াইবে, এই যে দেখেন।
হুম
হায় হায় হায়, আস্তে, কি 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 ওটা কি?
দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ দেখ দেখ, এই যে দেখো। হ্যাঁ ও এটা কি রে?
ও ও কি রে?
হ্যাঁ এটা কি রে? এটা কি? দেখ এটা কি? ও বাবা, এটা কি রে? ও ওই যে রে মাইসে যে মাইক্রোফোন যে ভিডিও করে না, সেইখানে মনে ধরে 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 এটা দাম আছে মনে হয়।
ও ওই হ্যালো গায়স।
হ্যাঁ এই যে হ্যালো গায়ে যাই এলে মনে হয়।
হ্যাঁ ও
ও আমরা এই যে দেখো, তোমরা গুলো দেখো, এই যে এই যে দেখো, এই যে দেখো, হেই, সেইটা কোনো কথা হইলো?
আমি মনে হচ্ছে টিয়া বলছে মনে হয়।
মুই আরো মনে করছুং টেহা পয়সা পামো, ভাগ টাগ করি খামো।
হ্যাঁ। এর মধ্যে কয়, "হ্যালো গাইস।"
হ্যালো গাইস, এইটা কয়। তে হোক, যাই হোক, হামার কিনা নাগিল না, কি কইস? হ্যাঁ?
ভালো হইছে, ভালো হইছে।
ভালো হইলে কিন্তু আমার কি? হ্যাঁ। এই যে দেখো, দেখছেন বে, কত সুন্দর জিনিস পরি পাইনু, এই যে দেখো, কত সুন্দর। এ, ওখান খুলিস নি হে।
এটা কই দেয়, কানত?
কানত বলে দেয় এটা। এ, ওইখান মনে হয় আবার নাগায় হে, মোবাইলে এই যে ইয়ারফোন আছে না?
ও, ইয়ারফোন।
ওটা দেয়। হ্যাঁ, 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 হ্যাঁ।
এ তুলতুলে রে।
<laughs> ওইটা কয় হে, মুই এগুলো ভিডিও দেখছুং, তো এই ভিডিওগুলো।
কি কয়? কয়, "হ্যালো গাইস।"
গেল গাইস, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও, এটাতে কয়, এটাতে বাই হয় নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তাহলে আমরা যখন এখন পাস হইতে এখান দিয়ে আজকে একটা ভিডিও করবো, কি কইস?
ও, আয়, আয়, আয়।
হ্যাঁ, হ্যাঁ। কি? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আয়।
ঠিক আছে।
চল।
দেখছেন বে, আমরা কি পরি পাইনু? হ্যাঁ, বুঝতে হইবে। কপাল, হামার হইলো কপাল।
হ্যাঁ।